রাধে রাধে ভক্তবৃন্দ আপনাদের সকলকে কামদা একাদশী অশেষ কৃষ্ণবৃত্তির শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি আমরা আপনাদের আজ সম্পূর্ণ বৃন্দাবন ধাম দর্শন করাবো তার সাথে সাথে কামদা একাদশীর কথা শ্রবণ করাবো কারণ একাদশী তিথিতে আমাদের সকলেরই একাদশীর কথা শ্রবণ করা উচিত তার ফলে একাদশীর বিশেষ কৃপা আমরা লাভ করতে পারি তো আসুন আমরা সম্পূর্ণ বৃন্দাবন ধাম পরিক্রমায় যাই এবং তার সাথে সাথে কামদা একাদশীর কথা শ্রবণ করে নি চৈত্র মাসে শুক্লাপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লাপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তার শ্রবণ করুন পূর্বে মহিষী বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসে শুক্লাপাক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনা শোক ও পূর্ণদায়নি পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিশ্বধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরি মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীর রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময়ে ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারলো গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ কোধ করে কামাতুল ললিতকে রে দুর্মতি তুই রাক্ষস বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুল্য দুটি প্রজ্বলিত আগুনের মতো উর্জে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতে এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না প্রতি সেই দুরবস্থা দেখে ব্যতীত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানেই দাঁড়িয়ে রইল মুনিবার জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কর না কী কারণেই বা এত গভীর বনে এসেছো তা সত্য করে বলো তদুতরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পৃষ্ঠত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লাপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত বিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তক্ষণা তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা অত্যন্ত আনন্দ সহকারে কামুদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামোদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার প্রতি উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার বিশ্বচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ হয়ে দিব্য প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পৃষ্ঠচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয় রাধে রাধে তো ভক্তবৃন্দ আপনারা শ্রবণ করলেন এই একাদশী কতটা মাহাত্মপূর্ণ পাপ বিনাশক তাই আমাদের সকলেরই এই একাদশী অত্যন্ত শ্রদ্ধা সহকারে পালন করা উচিত এবং একাদশী তিথিতে একাদশীর কথা শ্রবণ করা উচিত আর একাদশী তিথিতে দেখুন অসংখ্য ভক্তরা তারা বৃন্দাবন ধাম পরিক্রমায় অংশগ্রহণ করেছে এবং আমরা অত্যন্ত ভাগ্যবান যে এই বৃন্দাবন ধামের এত সুন্দর মাতা যমুনাকে আপনাদের দর্শন করাতে পারছি এবং এখানে আপনারা দর্শন করবেন মাতা দুর্গা তিনি শক্তিরূপে তিনি এখানে অবস্থান করছেন তিনি হচ্ছেন পরম বৈষ্ণব শিবজির পত্নী তিনিও হচ্ছেন বৈষ্ণবী সেই কারণে শিবজি এবং মাতা পার্বতী দুজনেই এই একাদশী তিথি পালন করেন তাই আমাদের অত্যন্ত যত্ন সহকারেই একাদশী পালন করা উচিত তার ফলে আমরা পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবো ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য এইভাবেই আপনারা আমাদের সঙ্গে থাকুন বৃন্দাবন ধাম দর্শন করুন এবং বিশেষ মাহাত্মকথা শ্রবণ করার সঙ্গে জীবন ধন্য করুন রাধে রাধে Yeah. Hey.